আমি কেন আমাকে ছাপতে হয়েছিল কাদের মার্কেট বাজার মসজিদ ইতিহাস এখান থেকে পেয়ে যাবেন আমি আমার জুমার খুববার মধ্যে বলে দিয়েছিলাম জুমার নিম্বার থেকে মুফতি আমিনীর কোরআন পড়া আর শেখ হাসিনার কোরআন পড়া সবার হতে পারে না হবে আমার এই খুদ্া দেওয়ার পরে দায়িত্বশীল ওদের লেসপালসারেরা বললো হুজুর রাজনীতির কথা বলেছে আমি বললাম আমি রাজনীতি করি নাই আমি আল্লাহর কোরআন থেকে বলেছি যে তারা যে অধিকারের নামে ইসলাম বিরোধী কার কর্মকাণ্ড করতে চায় এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী এটা মানবে না মুসলমান সর্বশেষ মুখে আমাকে কাদের মার্কেট বাজার মসজিদ ছাড়তে হল সেখান থেকে আমি চলে আসলাম এরপরে পল্লীবিত্ত জামে মসজিদ বাইতুল মাহমুদ তিন বছর জুমার খোঁজ পা দিলাম হাজার হাজার লোক গিয়ে সেখানে ভিড় জমায় একেবারে পুলিশ প্রশাসন দিল। দিলো সাহেবের মসজিদে এত লোক যায় কেন ইতিহাস একুনা বাড়িবাসী জানা উচিত নতুন প্রজন্মের অনেকেই তো ইতিহাস জানেন না এখন তো ডানে বামে অনেক আল্লামা দেখা যায় পদপদবীর জন্য পাগল হয়ে গেছে কিন্তু ইসলামের জন্য কুরবানি এবং কুরআন সুন্নাহর জন্য জেল জরিমানা কাড়া খেটেছে জানতে হবে এরপরে যখন আমি এই সমস্ত বক্তব্য দিলাম তখন সেখান থেকে চলে আসতে বাধ্য হলাম এরপর আসামে উপমহাদেশের শ্রেষ্ঠতম এবং মাওলানা হোসেন সাইদে রাহিমাহুল্লাহ তাকে জেলখানায় কারো রুদ্ধ করা হলো অন্যায় ভাবে আমি রাজনৈতিক কোন দল কিংবা মতের কর্মী নই পরিষ্কার করে দিচ্ছি কিন্তু ইসলামিক দল যারা করেন ইসলাম যারা চান তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি যারা যাদের অবদান আছে ইসলামে যাদের অবদান আছে কোরআনে যাদের অবদান আছে ইসলামের প্রচার এবং প্রসারে তাদের প্রতি ভালোবাসা শ্রদ্ধা তো সীমাহীন জন্মের পর থেকে তাদের তাস্তির শুনে শুনে আমরা বড় হয়েছি চোখের পানি ছেড়ে অসংখ্য মানুষ তওবা করে আল্লাহি হয়েছে সেই সাহেবের তাস্তির শুনে অসংখ্য মানুষ সন্দেহ আছে আপনাদের সন্দেহ আপনাদের জাতির এই শ্রেষ্ঠ সন্তান যখন ভালো করে শোনেন এই শ্রেষ্ঠ সন্তানকে যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দেওয়া হলো জুমার খুদ্বার মধ্যে তার জন্য একটু দোয়া করেছিলাম যে আল্লাহ এই মাজলুমা আলিমকে তুমি হেফাজত করো কেন দোয়া করলাম সাইদি সাহেবের জন্য আমি গেলাম মানিকগঞ্জ মাহফিলে আমার নামে কোনাবাড়ি থানায় মামলা হয়ে গেল কোনাবাড়িতে আমি গাড়ি পুরাইছি আমার নামে মিশ্রি হলো কোন মাদারির চামড়া তুলে নেব আমরা আজকে সেই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখতে চাই আনন্দের চামড়া নিয়ে যা তামাশা করতে চল তাম টাকা দিকে তোমাদের এবং কেউ একজন মজলুম আলেমের জন্য দোয়া করেছি এটা ছিল আমার অপরাধ এই ভর মজিলি আলেমদের সামনে দিয়ে সাক্ষ্য বলছি রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী আমি ছিলাম না আজও কিন্তু ইসলামিক দল যারা করে হৃদয় দিয়ে ভালোবাসি হিতাকাঙ্ক্ষী তাদের কারণ আমরাও চাই এদেশে ইসলাম দিয়ে সংসদ চলুক বিচার ফয়সলা কোরআন দিয়ে হোক এটা আপনারা চান না তারা কারা চান দু দেখতে চায় আমাদেরকে বার্তা দিয়ে দেই এরপরে আমার পুরা মসজিদ পুলিশ দিয়ে ঘেরাও দেওয়া হলো আমাকে মসজিদের এখানে অনেক প্রেজেন্ট মুসল্লি আছেন যারা সেদিন ছিলেন স্টেজে অনেক কালে বলা আছেন সেই মসজিদ কমিটির সদস্যরা যেখানে আছেন এরপরে সেখানে বলা হলো যা বাদলী সাহেবকে বাহিরে আসতে বলেন মুসল্লিরা বলল কেন বাহিরে যাবেন প্রশাসনের কোন কথা থাকলে মসজিদের ভিতরে গিয়ে বলুন সর্বশেষ চাপাচাপি দেখেন আমার তার থাকা হলো না আমি এখান থেকে চলে গেলাম আল্লাহ পাকের ফয়সালা হলো এর থেকেও বড় মসজিদ বুধবাদার কেন্দ্র যায় মসজিদের প্রতি বাংলামাকে বানাই দিলেন আবার শুরু হলো কোরআন সন্ন্যার বক্তব্য দেওয়া এই বক্তব্যর ব্যাপারে কোনো আপোষ না করার কারণে হঠাৎ করে তারা মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়ে এরপর আমাকে তারা রুদ্ধ করে দিল জিজ্ঞেস করলাম কেন কি হয়েছে বলে সব হচ্ছে উপরের নির্দেশ আমরা বলি তোমরা উপরের নির্দেশ বলতে মধ্যাকাল একটু বোঝাও বলতে হবে উপরে যারা থাকে ওরা যে লম্পট বদমাস আপনাদের সন্দেহ আছে চিল্লায় বলতে হবে সন্দেহ আছে আমি খতিয়ান নাম্বার বলতে পারবো ওদের চরিত্রে কোনো দলাই নাই আমি গাজীপুরাল দেখেছি এদের ভিডিও ক্লিপ এদের ওখান যখন মিডিয়াতে প্রচার হয়েছে তারা বড় বড় নেতা হয়ে গিয়েছে মনে রাখবা তোমরা মাত্র জেরাকাল মন্তব্যের কথায় যদি উপায় মহলের নির্দেশ বলে জমির মধ্যে জুলন করতে পারো তাহলে শোনেন ঠান্ডা হওয়া এমন ইতিহাস আমরা যদি বলা শুরু করি এটা তো আমি এক তোর ছোটখাটো মাসলুম আমার চেয়ে এই যে বড় মাসলুম এসে হাজির হয়ে যাচ্ছে আল্লাহ মা খালে সাইফুল্লাহরি হাজিজাউল্লাহ আল্লাহ আত্তান নিয়ে খায়ার দ্বারা পরে চিৎকার্ রাহানির তিনি ইতোমধ্যে বাঙালিল মঞ্চে এসে উপস্থিত হয়েছেন তাকেও বছরের পর বছর মাসের পর মার তাকে কারা উর্ধ্ব করে রাখা হয়েছে একেবারে হাত ভেঙেছে হাতের মধ্যে রাত ঢুকানো সেখানে পুষ পর্যন্ত বের হয়ে গেছে কারাগারে হয়নি এইভাবে আলেমদের উপর নির্যাতন চালানো হয়েছে একের পর এক বছর সুতরাং

আলেম আমাদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো গোটা বাংলাদেশে নাস্তিকদের মাধ্যমে আলেমদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো দেশের শীর্ষস্থানীয় একশো ষোলো জন সনান ধন্য আলেমদের নামের তৈরিকা তালিকা তৈরি করলো সাবেক বিচারপতি কালা মালিকের মাধ্যমে বলতে হবে বিচারপতি কালামালিকের মালিকের মাধ্যমে আলেমদের নামে তালিকা বানিয়ে দুদকে জমা দেওয়া হল যেই সমস্ত আলেমদের সম্পদ খতায় দেওয়া হোক দেখা হোক আচ্ছা প্রিয় ভাইরা আপনারা এক বাক্যে বলেন আলেমরা এত নির্যাতিত নিপীড়িত মাজলুম এ মাটিতে হয়েছে আলেমরা কি দেশ ছেড়ে পালিয়ে গেছে আর হবে দেশ ছেড়া পালিয়ে গেছে